যেহেতু ওনাদের হাত ধরে টাকাটা আসে সেই জন্য একটু বাহবা নেয়, আমাদের মাধ্যমে চব্বিশ হাজার কোটি টাকা পেমেন্ট হয়েছে। কিন্তু আপনি রাইটলি বলেছেন, মূল টাকাটা আমাদের সাধারণ জনগণই দেয়। আর এটা একটু বলতো, যেটা বললেন যে এমআরপি মূল্য চেঞ্জ হচ্ছে না কেন?
পুরোনো প্যাকেটের যে দাম ছিল সেই দামেই মুদ্রিত হচ্ছে, অথচ এখানে BAT আছে, তারা eighty two percent market share সিগারেটের, JTI ছিল ten percent, ninety two percent cigarette manufacturer তারা হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানি, তারা প্রতিদিন রাত দিন সিগারেট প্রোডাকশন করছে, হোয়ারাস সেই প্রোডাকশনে কিন্তু নতুন যে প্রাইসটা সেটা এমআরপিটা লিখছে না। এইটা আমরা দেখি স্যার বাজেটের পরেও সেপ্টেম্বর মাস পর্যন্ত পুরনো সিগারেট নতুন দামে বিক্রি হয় এবং এখানে একটা ভ্যাট ফাঁকির একটা বা ট্যাক্স ফাঁকির একটা বিষয় থাকে। এইটা যেহেতু ওনারা আছে ওনাদের সামনেই বলছি স্যার। আরেকটা বিষয়, আপনি বারবার বলছেন ভ্যাট দেয় কোম্পানি না জনগণ, আমি একটা ডেটা দিতে চাই স্যার। দু হাজার বিশ সালে BAT ক্লেম করেছে যে তারা চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা সরকারকে রেভিনিউ দিয়েছে। এর মধ্যে তেইশ হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকাই তারা দিয়েছে হচ্ছে VAT, এসডি, সাপ্লি, এর সঙ্গে হচ্ছে হেলথ ডেভেলপমেন্ট সারচার্জ এবং কাস্টমস ডিউটি। যদি চব্বিশ হাজার দুইশো পঁচিশ কোটি টাকার মধ্যে তেইশ হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকা হয়, প্রপোর্শনাটলি নাইনটি সিক্স পার্সেন্ট টাকাটাই কিন্তু কনজিউমার পে করছে, কারণ ভ্যাট কনজিউমার দিচ্ছে, এসডিটা সিগারেটের দামের মধ্যে আছে, আপনার কাস্টমস ডিউটিটা প্রোডাকশনের পার্ট হিসাবে ঢুকছে, হেলথ ডেভেলপমেন্ট চার্জটা ইনবিল্ট সিগারেটের মধ্যে আছে। তাহলে একটা বিশ টাকার সিগারেট বা আঠারো টাকা যদি দাম, এটা তারা বিশ টাকা বলে, আঠারো টাকা সিগারেটের মধ্যে এইটি থ্রি পার্সেন্ট কিন্তু কনজিউমার দিচ্ছে। অথচ আমরা ক্রেডিট দেওয়ার সময় বলছি যে BAT বা সিগারেট কোম্পানি থেকে সবচেয়ে বেশি আমরা রেভিনিউ পাচ্ছি, তা রেভিনিউটা দিচ্ছে তো জনগণ। এইখানে স্যার আমরা বলছি BAT দিচ্ছে না তা না, BAT ওই বছরে দু হাজার বিশ সালে তারা ট্যাক্স পে করেছে একশো এক হাজার ছয় কোটি টাকা। তাহলে তো টোটাল চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকার মধ্যে বিএটির ইনকাম থেকে যে তার প্রফিট টফিট সবকিছু মিলায় সে ট্যাক্স পে করলো গভর্নমেন্টকে এক হাজার ছয় কোটি টাকা, হোয়ারাস জনগণ পে করলো তেইশ হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। কিন্তু আমরা বারবারই আমরা দেখি যে এই সিগারেট কোম্পানিগুলো ক্লেম করে যে তারা সরকারকে রেভিনিউ দিচ্ছে। এই মিথটা স্যার আমার মনে হয় যে এখন একটু ভাঙার সময় হচ্ছে।
না, আপনি যেটা বলেছেন একদম পরিষ্কার, একেবারেই ক্লিয়ার। জনগণই ট্যাক্স দেয়, ওনারা হচ্ছেন মাধ্যম, ওনারা কালেক্টর, ওনারা সরকারের এজেন্ট হিসেবে কালেক্ট করেন, কালেক্ট করে দিয়ে দেন। হয়তো যেহেতু ওনাদের হাত ধরে টাকাটা আসে সেই জন্য একটু বাহবা নেয়, আমাদের মাধ্যমে চব্বিশ হাজার কোটি টাকা পেমেন্ট হয়েছে। কিন্তু আপনি রাইটলি বলেছেন, মূল টাকাটা আমাদের সাধারণ জনগণই দেয়। আর এটা একটু বলতো, যেটা বললেন যে এমআরপি মূল্য চেঞ্জ হচ্ছে না কেন এখনো?
স্যার, এই ব্যাপারে ওই আমরা এলটিইউ থেকে এলটিইউ থেকে বেশ কয়েকটা মামলা করা হয়েছে, সম্ভবত BATB এর এগেইনস্টে করা হয়েছে সম্ভবত আর কি।
সুযোগটা এখন বর্তমানে কম এবং এলটিইউ থেকে দাবিনামাও জারি করা হয়েছে এবং এই ফ্রন্ট লোডিং এর ট্যাক্স আদায়ের জন্য আমরা একটা ইনোভেটিভ আইডিয়া আছে।
তার মানে ডিফারেন্সের ডিফারেন্সের উপর আমরা দাবিনামা জারি করেছি, তার মানে হ্যাঁ।
হ্যাঁ, এবং এই ফ্রন্ট লোডিং অফ করার জন্য এই বছর আমাদের বাজেট প্রপোজালে আমাদের নিজেদেরই একটা ইনোভেটিভ আইডিয়া আছে। এটা মানে আমি স্যার আপনার সাথে আমরা আমরা একদিন কথা বলার সময় শেয়ার করবো sir।
Okay, thank you very much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ।